প্রিয় নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষ যার অপেক্ষায় অপেক্ষারত রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী যার অপেক্ষায় বসে আছে, বাংলাদেশের সাধারণ মানুষ যার অপেক্ষায় দিন গুনছে, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 17 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সুদূর প্রবাস থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করে, ঐক্যবদ্ধ করে তার দেওয়া নেতৃত্বের নির্দেশনায় আমরা প্রত্যেকটি নেতা কর্মীরা, আমাদের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এবং 24-এর গণ অভ্যুত্থানের যিনি রূপকার হিসেবে কাজ করেছিলেন, যিনি বাংলাদেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করেছিলেন, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, সকল প্রশাসন, সকল প্রশাসনিক কর্মকাণ্ডকে যিনি ঐক্যবদ্ধ করেছিলেন, আমাদের সাংবাদিক ভাইদেরকে যে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই 24-এর গণঅভ্যুত্থানে বাংলাদেশ যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে পরিশ্রম, যে কষ্ট করতে হয়েছে সুদূর প্রবাস থেকে, আমি আপনাদেরকে আহ্বান করব সেই ইতিহাসগুলো আপনারা আমাদের তরুণ প্রজন্মের কাছে তুলে ধরবেন। প্রিয় উপস্থিতি, আমি শুধু সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। গত 17 বছর ওই আওয়ামী লীগ, যেটি আমি প্রথমেই বলেছি যে সাংবাদিকদেরকে পরিপূর্ণভাবে আওয়ামীকরণ করেছে, দলীয়করণ করার চেষ্টা করেছে। আমি একজন বিএনপির ক্ষুদ্র কর্মী হিসেবে আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব, আপনারা দয়া করে কেউ বিএনপি হওয়ার চেষ্টা করবেন না। আপনারা যেভাবে রয়েছেন, নিরপেক্ষ রয়েছেন, আপনারা নিরপেক্ষভাবে আপনাদের বস্তুনিষ্ঠ স্বাধীন সত্য কথাটুকু আপনারা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তুলে ধরবেন। এটাই আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। আমি কখনোই বলবো না যে আপনারা বিএনপির হয়ে আমাদের পক্ষে লিখে, এই কথা আমি কখনো বলবো না। কিন্তু একটি কথা বলবো, যাতে আপনাদের দ্বারা কোনো মিথ্যাচার, কোনো অপপ্রচার যাতে আপনাদের দ্বারা কখনো না হয়।